আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ইকামা আমরা যারা প্রবাসীরা আছি নিজেদের ইকামা নিজেরা করব, এরকম একটা রিউমার। অর্থাৎ গত কয়েকটা ভিডিওতে বলছিলাম যে সৌদি আরবের কফিল প্রথা বাতিল হয়ে যাবে 2026 থেকে। এখন নতুন একটা রিউমার উঠছে। দেখেন, আমরা সৌদি আরবে যারা আছি কতক্ষণ মানে সুনাম এবং বদনাম আগে করি, তারপরে বিস্তারিত বলি। আমরা সৌদি আরবে যারা আছি আমরা অনেকেই আপনাদেরকে তথ্য দিই। আমরা প্রবাসীরা আজকে আমি যদি একটা বিপদে পড়ি, আমি আরেকজনের কাছ থেকে সাহায্য নিতে হয়। আপনি যখন বিপদে পড়েন, আমি যেহেতু একটা কাজ জানি বা যেই বিষয়টা নিয়ে আমার নলেজ আছে বা আমার জানা আছে, এই বিষয়টা আমি আপনার কাছে অ্যাপ্লাই করি বা আপনি আমার কাছ থেকে জানার চেষ্টা করেন। এখানে যদি আমি আপনাকে সঠিক তথ্যটা দিই তাহলে আপনি উপকৃত হবেন। আমার দ্বারা আপনি উপকৃত হলে আমিও আপনার দ্বারা উপকৃত হব, কিংবা আরেকজনের দ্বারাই আমি উপকৃত হব। এটাই তো আমাদের নিয়ম নীতি। এখন আমরা যদি মন গড়ে একটা কাহিনী কইরা ব্যবসার খাতে ব্যবসা করার লক্ষ্য করে যদি আমরা ভুলভাল একটা রিউমার ছড়াই, পরবর্তীতে আমার একটা রিউমার ছড়ানোর কারণে সবাই কি বুদ্ধিমান, সবাই কি বুঝে শুনে চলে? না। আমি যদি এখন সৌদি আরবে বলি, আমি হুট করে আমার যারা সাবস্ক্রাইবার আছে তার দ্বিগুণ মানুষ আমাকে চিনে। এখন আমি যদি বলি যে কালকে থেকে সৌদি আরবে কফিল প্রথা বাতিল, কালকে থেকেই শুরু, স্টার্ট, আমি ভুলভাল একটা তথ্য দিয়ে দিলাম। তো আমার এই তথ্যটা পায়া কেউ বলবে আলহামদুলিল্লাহ, কেউ চুপ করে থাকবো, আবার কেউ কালকের পর থেকে আমারে পুরা 14 গোষ্ঠী একসাথ করব। করব না? অবশ্যই করবো। আর এক পক্ষ আছে কি করবো জানেন, আমি যখন এই তথ্যটা দিব যে কালকের থেকে এটা কার্যকর হবে, বা আমি যদি একটু ঘুরিয়ে ফেসে কই আপনাদেরকে যাতে আপনারা বুঝতে দেরি হয় বা অপেক্ষা করা লাগে, আমি যদি বলি যে এটা কালকে থেকে কার্যকর হবে, তবে আইন পাশ হবে, কার্যকর হবে সামনের সপ্তাহ থেকে, তাহলে এই সপ্তাহের মধ্যে আমার ভিডিওতে বহুত ভিউ হবে, ভিডিওটা অনেক শেয়ার হবে, এবং আমার এই তথ্যটা পাওয়ার পর ম্যাক্সিমাম লোকেই কফিলের সাথে খারাপ ব্যবহার করবে, কফিলের সাথে যোগাযোগ টোটালি বন্ধ করে দিবে। এই এক সপ্তাহের মধ্যে যদি আপনি আরেকজন 10 জন লোক যদি কফিলের সাথে খারাপ ব্যবহার করে যে কালকের থেকে কফিল প্রথা বাতিল, এই চ্যানেল থেকে বলা হয়েছে, তাহলে আমি আমার মতন চলি, কফিল খালি বাল্লি, এই কথাটা বলবো। তো বলার পরে কফিল যখন দেখবো যে আপনি তার সাথে তালাজালা করছেন, কফিল আপনারা কী করবো, টার্মিনেট করে দিব, হুরুপ লাগিয়ে দিব, খুরুজ লাগিয়ে দিব, দিব না? বিপদে পড়বো কি ভাই? আপনি যখন এই বিপদে পড়বেন, পরবর্তীতে আপনি হয়তো আমার কাছেই আসবেন, ভাই আপনি তো বলছেন এরকম হইব। তখন আমি আবার একটা ভিডিওতে বললাম যে হ্যাঁ সরকার বলছে এই কথাটা, আবার এটারে উইথড্র করছে। দেখেন আমাকে কি করার, আমরা তো কিছু করতে পারবো না, সরকার যেটা বলছে সেটা আমরা আপনাদেরকে জানাইছি। এখন সরকার আবার যেটা সেটাকে উইথড্র করে রাখছে সেটাও আমরা আপনাদেরকে জানাই। এই যে মাঝখানে একটা সপ্তাহ গ্যাপ গেল বা 10 দিন গ্যাপ গেল, 10 দিনের ভিতরে যারা কফিলের সাথে খারাপ রাব ব্যবহার করে নিজের বিপদ ডাইকে আনলো, এই বিপদ কাটাতে গেলে আবার আমার কাছে আসবো, ভাইয়া আমার তো হুরুপ লাগিয়ে দিচ্ছে, আমার তো এই সমস্যা করছে, এখন কি করণীয়, আমি দেশে যাবো কীভাবে, বাস আমার একটা ব্যবসার রাস্তা হয়ে গেল না। তো আমরা সৌদি আরবে যারা এই তথ্যগুলো প্রচার করি আমাদেরকে অনেকে বিশ্বাস করে। আমি তাদের সবার উদ্দেশ্যে বলবো, আমরা যারা তথ্যগুলো প্রকাশ করি দয়া করে রিউমার ছড়ানোর কোনো প্রয়োজন নাই। রিউমার ছড়াইয়া আমরা মানে মুনাফিকের খাতায় নাম লেখার তো কোনো কারণ নাই। আছে কোনো কারণ? কোনো কারণ নাই। কি দরকার? আমার দ্বারা যদি 10 জন মানুষ এই পায়, এই উপকৃত হয়, তাহলে তারা আমরা দোয়া করব। আমি ভাই কারো কাছ থেকে 2 টাকা খাই না, কারো কাছ থেকে 2 টাকা নিয়ে কাজ করি না, ঠিক আছে। আমি রাস্তা দেখিয়ে দিই, আমি নিজে সরাসরি নিয়ে জায়গায় পৌঁছিয়ে দিয়ে আসি, ভাই আপনি এভাবে এভাবে করেন, ঠিক আছে। সাজেস্ট লাগলে আমার জিজ্ঞাসা করেন, আমি কয়ে দেবো। আমি আজও আমার নিজের হাতে কারোর 1 টাকা ধরে এই কথা বলি না যে আমারে 500 রিয়াল দেন আমি আপনার এই কাজটা করে দিই। যাদেরকে আমি কইরা দিছি তাদেরকে আমার কাছে আনাইছি, আনেয়া আমি অফিসে নিয়ে গেছি, অফিসে নিয়ে আমি লোকের হাতে বুঝিয়ে দিছি যে ওর এই কাজটা কইরা দাও, ওর এই কাজটা কইরা দাও, ওর এই সমস্যাটা সমাধান কইরা দাও। প্রয়োজনে কথাবার্তা ভাঙ্গিয়া চুরে আইছি যতটুকু সম্ভব, ঠিক আছে। বাস আমি আমার মতো চলে আইছি। আমি কারো কাছ থেকে এক কাপ চা খাই নাই। আমি কারো কাছ থেকে আদৌ পর্যন্ত আমার রুমে প্রতিদিন না হয় একদম 20 থেকে 30 জন লোক আসে সহযোগিতার জন্য, ফিজিক্যালি সহযোগিতার জন্য, অনলাইন বিভিন্ন ধরনের সমস্যার জন্য আসে। আমি নিজে সময় দিয়ে করে দিই, আমার কাজ ফালিয়ে দেয়া। কখনো কারো কাছ থেকে এক কাপ চা খাই নাই, খাইতে চাই না। তো এখন বলতে পারেন তাহলে আপনার বেনিফিটটা কি? ভাই এইটা আমি জানি, কারণ আমি আপনার এটা আমি ছোটোবেলা থেকেই আমি মানুষের এভাবে সেবা দিয়ে আসি। বিনিময়ে বেনিফিটটা হলো আমার মনের শান্তি। আর আপনি যে আমার এই যে ভিডিওটা দেখেন, আমার কি এই ভিডিওটা কি ফ্রিতে দেখেন? আপনি এমবি খরচ করেন না, সেখান থেকে আমার একটা বেনিফিট আছে, ইউটিউব আমাকে একটা বেনিফিট দেয়, ঠিক আছে। তো যাই হোক, এটাই আপনি আমার চা খাওয়ার পয়সা দেন, বিনিময়ে আপনারও লাভ হয়, আমিও চা খাওয়ার পয়সা পাই, যেটা সত্য কথা। যাই হোক, কফিল ছাড়া ইকামা বানানো যাবে, এই হলো আসল কথা। কফিল ছাড়া ইকামা বানানো যাবে না, কফিল ছাড়া ইকামা বানানো যাবে না। আবশের অ্যাকাউন্টে রিনিউয়াল ইকামা একটা অপশন আছে, এটা অনেক আগে থেকে। এখানে আপনি ঢুকে চাইেন, লেখা আসবে যে আপনি উইদাউট স্পন্সর ছাড়া আপনি ইকামা রিনিউ করতে পারবেন না। এটা তো বহুত আগে থেকে আমরা দেখি আমাদের আবশার অ্যাকাউন্টে আছে। তো এটারই ফেস করে সবাই বলে যে ইকামা রিনিউ করা যাবে, সামনে সেটার আপডেট আসতেছে, সেটা খুব দ্রুতভাবে আসতেছে। আলহামদুলিল্লাহ ভাই, আসার পরে আলহামদুলিল্লাহ বলেন। শুধু শুধু কি আরে আপনারা রিউমার ছড়ান, মানুষের বিভ্রান্তের মধ্যে ফেলান। কথাগুলো অনেক ফেসানো কথা, আপনারা একটু ধৈর্য সহকারে শুনলেন, এতক্ষণ তো ফেসাল পারছি। তো ইকামা আপনি কফিল ছাড়া জীবনও বানাইতে পারবেন না। সৌদি আরবে কোনো দিনও কফিল প্রথা বাতিল হইব না। হয়তোবা আপনারে একটা সুযোগ সুবিধা দিতে পারে যে কফিল ছাড়া আপনি ইকামা রিনিউ করতে পারবেন, তবে সেটা কি সিস্টেম জানেন? সেটা সিস্টেমটা হবে যে আপনি আপনার আবশার অ্যাকাউন্ট থেকে ইকামা রিনিউর জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে, আবেদন করতে পারবেন। সেটা হয়তো আপনার স্পন্সরের কাছে যাবে, অর্থাৎ আপনার কফিলের আবশার অ্যাকাউন্টে ট্রান্সফার হবে, ঠিক আছে, কফিলের আবশার অ্যাকাউন্টে ট্রান্সফার হবে। সেখান থেকে কফিলে মোবাইলে মেসেজ পাবে। কারণ এটা অনেক সময় হয় কি, কফিল তার সময় পায় না, তার সময়ের কারণে সে তার সময়ের কারণে আলসামি করিয়া বা অন্য কোনো কারণে সে আবশার অ্যাকাউন্টে ঢোকে না, না ঢুকে কর্মীর ইকামাটা বানাইতেছে না, বা সে মক্তব আমলে যাইব, একটা মক্তবে যাইব, যাইয়া একটা কাজ করব, সেই সময়টাও সে দিতে চায় না বা দিতে পারে না। তো সেটাকে একটা সহজ পদ্ধতি করব, সেটা হলো যে আপনার আবশার অ্যাকাউন্ট থেকে হয়তো আপনি ইকামা রিনিউ করার জন্য টাকা পয়সা সম্পূর্ণ পেমেন্ট করবেন, আপনি পেমেন্ট করার একটা সুযোগ দিতে পারে। দেওয়ার পর আপনি ইকামা রিনিউ করার জন্য আপনার আবশার অ্যাকাউন্ট থেকে রিনিউ অপশনটা আছে, সেখানে ক্লিক করলে যদি এটা খুলে দেয় আর কি, এটা আমি আন্দাজি বলি, এটা হলে হতে পারে। এটা আমরা যেহেতু অনলাইন অ্যাক্টিভাইজ বা আমরা এই বিষয়গুলো নিয়ে একটু ভাবি কি হতে পারে কি না হতে পারে, ঠিক আছে। তো কি করবে যে আপনার ইকামার টাকা আপনি ঢুকাইলেন, মক্তব আমলের টাকা আপনি ঢুকাইলেন, জাওয়াজাতের টাকা আপনি ঢুকাইলেন, এগুলো তো অপশন আগে থেকেই আছে, আপনি ঢুকাইতে পারবেন। এখন আপনি ইকামা রিনিউ করার জন্য আপডেট করবেন, আপডেট না করলে তো আপনার ইকামা রিনিউ হবে না। তা আপডেটের জন্য আপনি হয়তো বড় জোর এটুকু করতে পারেন, এই সুযোগটা আপনারা দিতে পারে যে আপনার আবশার অ্যাকাউন্ট থেকে আপনার কফিলের কাছে যাতে একটা মেসেজ যায়, নোটিফিকেশন যায় যে আপনি ইকামা রিনিউর জন্য আপডেট করছেন, আপডেট রিকোয়েস্ট পাঠাইছেন, সাবমিট করছেন, সেটা আপনার কফিলের কাছে গেছে, কফিল সেটা অ্যাকসেপ্ট করবে।
অটোমেটিকলি অ্যাকসেপ্ট করবে, অটোমেটিকলি, যাতে কফিল সময় দিয়ে আবশার অ্যাকাউন্টে না ঢোকা লাগে বা কোনো কিছু না করা লাগে, ঠিক আছে, যাতে সে খুব দ্রুতভাবে কাজের ফাঁকেই সে অ্যাকসেপ্ট করে দিতে পারে যে কর্মী সব কিছু টাকা ভরছে, এখন আপডেট দিতে বলছে, আমি এটার ওকে করে দিই, বাস এটুকুই। যেভাবে কাফালা হয়, যেমন কাফালা হইলে আগে কফিলের কাছে তলফ হয়তো তলফ ওকে করতো কফিলে, এখন তলফ ওকে করতে হয় আপনি এবং কফিল, ঠিক আছে। এটা কি সহজ পদ্ধতি হইলো? অবশ্যই না। তলফ কাফালা হওয়ার জন্য তলফ কর্মীর কাছে এসে কফিলের কাছেও আসে। এর আগে রিউমার উঠছে যে কফিল ছাড়া কাফালা দ্রুতভাবে নিজে ওকে করলেই হয়ে যাবো গা। ভাই হয়, আপনি কাফালার তলফ ওকে করলে কাফালা হয়? হয় না। আপনার কফিল যখন ওকে করব, ইকামার মেয়াদ থাকাকালীন কফিল যখন ওকে করব, আপনাকেও ওকে করতে হবে, কফিলেরও ওকে করতে হবে। ওকে করার পর আপনার আকামাটা ইকামাটা ট্রান্সফার হবে বা কাফালাটা হইব, এছাড়া উইদাউট হইব না। তো এইটাও কিন্তু সেম একই সিস্টেম, যে আপনি মোবাইল থেকে আপনি রিকোয়েস্ট পাঠাইলেন, কফিলের কাছে নোটিফিকেশন গেল, সেটা অ্যাকসেপ্ট করলো, বাস মক্তব আমল থেকে সেটা অ্যাপ্রুভাল দিয়ে দিব বা জাওয়াজাত থেকে অ্যাপ্রুভাল দিয়ে দিব, এইটুকুই কাজ। যদি হয় এটাই হবে। সরাসরি আপনি কফিল ছাড়া ইকামা রিনিউ করে নেবেন বা এটা কোনো দিনও সম্ভব না। এটা সম্ভব কাদের জন্য জানেন? যারা ইনভেস্টর তাদের জন্য এটা সম্ভব, তাদের জন্য এই অপশনটা আনলিমিটেড খোলা থাকবো, ঠিক আছে। আর যারা শুধু কর্মী তাদের জন্য এত সহজ হবে না। আজ পর্যন্ত আপনি একটু চোখ বন্ধ করে ভাবেন, সৌদি সরকার যেই সুযোগগুলো দিয়েছে সেগুলো কি আমাদের জন্য মোটেও ভালো দিক? অবশ্যই ভালো দিক না। দেখেন টার্মিনেট সমস্যাটা, তা আগে হুরুপ ছিল সরাসরি 18 দিনের মধ্যে হুরুপ কাটানো যেত, এখন হুরুপ আসে 2 মাস পর, অর্থাৎ এই 2 মাস আপনাকে ট্রায়াল পিরিয়ডের একটা সময় দিয়েছে টার্মিনেটেড, ঠিক আছে। তো এই 2টা মাস সময় শুধু আমাদের জন্য একটু সুবিধা দিছে, এছাড়া আর কোনো সুবিধা নাই। এটার মধ্যে আরও অনেক ঝামেলা আছে। তো যাই হোক, এই হলো বিষয়গুলো। তো কফিল ছাড়া কোনোভাবেই কোনো কিছু করা সম্ভব না সৌদি আরবে, এটা লিখে রাখেন। আল্লাহ হাফিজ।